দায়িত্ব আমার, যা লাগবে আমি সব করে দেবো। এই লাইটিং দেখতে পাচ্ছ, এই যা প্যান্ডেল দেখতে পাচ্ছ, এইসব দেড় লাখ টাকা দিয়ে চন্দননগরতে এনে থুয়ে গেছে। ভাই কুমোরটুলি গেছে, ঠাকুর নিয়ে এলো বলি। কে কত চাঁদা দিয়েছে আর কত লোকের চাঁদা বাকি আছে আমি একটু হিসেবটা মিলিয়ে নিই তো দেখি। আচ্ছা, নারেন নস্কর পাঁচশো, সুরেন নস্কর পাঁচশো, মতিন নস্কর হাজার, অভিজিৎ হালদার হাজার, সুভাষ মাঝি হালদার, এত তিন ভাগ লোকের চাঁদা দেওয়া হয়ে গেছে।
এ দাদা,
এ নোনা চলে গেছি। এ নেই শোন, ঠাকুর কোথায়?
দাদা পুরো সর্বনাশ হয়ে গেছে।
এই সর্বনাশ হয়ে গেছে মানে?
আমি তোর কি বলি শোন, তুই যেদিন আমার কোমরটুলি পেট দিবি, কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, সেই গোড়া রোদে এত করে জল, ঠাকুরের বডি নি, পুরো মুখটা আছে জলে জল হয়ে।
এই আমাদের এদিকে বৃষ্টি হয়েছে বাবু, আমাদের বৃষ্টি হয়েছে কালকে রে।
আর এখন বৃষ্টি হবে, কোমরটুলি হয়েছে, এখন কি করবি
এই দেখ মনো, আজ বাদে কাল ষষ্ঠী, সকাল হলে ঠাকুর দেখাতে হবে। সাধারণ আমার নামের বল গাড়ি নিয়ে মোড়ে ঢুকতে পারবি না, তুই কি লোকজন ডেকে দেবো?
তুই? এত হামলা আমি আগে জানলে এইসব কমিটি বাবা যারা করতো তারা থাক, কেন তুই হামলা করে দিচ্ছিস?
এই আমি হাম বল, আর তুই বললি দাদা তুমি সেক্রেটারি হও, আমি ক্যাশিয়ার হয়ে সমস্ত দায়িত্ব আমার। আর এবারে বলছি ঠাকুর বলে আমার দোষ দিচ্ছি।
এটা কি বলিস শোন, এখন দুজনে দুই ভাই মারামারি করলে কোনো লাভ হবে কি? এখন যে কথা দিচ্ছি কথা রাখতে হবে। কোনো দাদা বাইরের লোক জানে, মাইক প্যানেটার চ্যানেল সব হয়ে গেছে, চন্দ্র লাইটিং গেছে, তাহলে শুধু মন্ডলে আমাদের ঠাকুরটা নেই। এখন চিন্তা কর, ঘরের লোক মিলে ম্যানেজ করতে হবে।
তাইলে তুই বলতে চাচ্ছি একটা নতুন আইটেম করবি,
একদম নিউ নতুন আইটেম না বার করলে পাড়ায় পেরে মুখ দেখানো যাবে না।
মানে তুই চাইছিস জানতো দুর্গা করে পোষার কথা বলতে চাচ্ছিস।
তুই তাহলে বুঝতে পারছিস?
হ্যাঁ,
বুঝতে পারছিস?
বৌমাকে যাত্রা করে নাটক করে কলকাতা নাকি থিয়েটার করে শুনিস, তা বৌমা বললে দুর্গাটা করে দেবো বলে করলে খুব করে দিতে পারবে না?
তোর বৌমা কোথাও যাত্রা করে, কোথাও বউ নাটক করে, আর এই সামান দুর্গাটা বলে আমাকে লাগে।
এই দুর্গা করে প্যান্ডেলে যখন থাকবে পুরো পর্দা সিস্টেম, পর্দা খুলে দেবো, ঠাকুর রেডি, লোক হলল করে আসবে, ঠাকুর থেকে দল দল করে চলে যাবে।
আমি কি বলছি, এ বাবা, তুই নয়, তোর বউ মনে হয় দুর্গা সাজলো, তাহলে ওষুধটা কি সাজলো?
করে পর্দা টেনে দেবো। তোমার তুই চাই না।
এ আমার গায়ে কি আছে রে, আমি অনু সাজবো?
আমি এই সেক্রেটারি সেক্রেটারি প্যান্ডেলের মধ্যে পড়ে থাকবো, আর যাই যাই তো মনে করে তুই ঘুরবি।
তুই পরে হাড়ি খেয়ে খেয়ে বুড়ো হচ্ছিস, তুই ওষুধ বলে তোর মানাবে, ওষুধটা তুই হ।
এই তুই সেক্রেটারি হ, আমি সেক্রেটারি হবনি।
আমি ভাসুর আর আমি নাকি অসুর হবো।
তাহলে আমার কথা নিবি না?
তাহলে ভাই থাক, তোর বিপদ নিয়ে আমি চলে যাবো।
যদি কেউ মারে, তিন ভাগ লোকের চাঁদা আদা হয়ে গেছে, এক ভাগ লোকের বাকি আছে।
জানি তো,
যদি আমার মারে তুই কি পালাতে পারবি?
তা আমি তো সেই জন্যই বলতেছি। এখন কি করবি তুই করবি তো?
আমার অসুর করতে হবে।
হ্যাঁ, তোর অর্ডার করতে হবে।
আচ্ছা, আমি না অসুর করছি, বৌমার কিন্তু বলে দিবি পা যেন বুক ছাড়া একদিকটা ওঠে না।
আরে বাবা, তোর ও টেনশন করতে হবে না। তোর বোমার কাছে বলে দেবো যে তোর ভাগিনীর বুক ছাড়া একদিনের পা উঁচু করে রাখবি।
এ তাহলে এই কথা,
আমি কি বলছি বল, সময় একদম দেওয়া যাবে না। প্যান্ডেল, মাইক, জেনারেটর, লাইটিং সব পাওয়া চলেছে।
এ রাত দশটা এগারোটা বাজতে যায়, একদম রাত একদম আদমি, এই টাইমের মধ্যে ঠাকুর তুলতে হবে। আমি চলে যাচ্ছি, তুই তাহলে বৌমা সেইটা টুকে করে নে প্যান্ডেলে আয়, আর আমি যাচ্ছি দেখি।
কে দাঁড়া, তুই যাচ্ছি, আমি তোর শুনে যাই, তোর বোমা তো রাজি করতে হবে।
ওই কথা স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর সজ্জায়, মন বলে ভালোবেসেছি, কি বলিতে পারে রাজা, কি বলিতে পারে রাজা। আমি স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর সজ্জায়, মন বলে ভালোবেসেছি, কি বলিতে পারে রাজা, কি বলিতে পারে রাজা, কি বলিতে পারে। এই দেখো, তোমার কি সংসারের চিন্তা ভাবনা আছে একটু?
তা আমার সংসারের চিন্তা নিয়ে আছে কি তোর?
কোথায় গেছিলে তুমি?
এ আমি কি বলি তুই তো জানিস, এই যে আমাদের দুর্গাপূজা কমিটি সবসময় ভোলটা করে, কিছু ভোলটার কাছে ওটা আমার দুই ভাই নিয়ে নিচ্ছি, বুঝলি?
কি হয়েছে? কি হয়েছে?
আর এই প্যান্ডেল, মাইক, জেনারেটর, লাইটিং সব করে রেডি। সকাল হলে সত্যি ঠাকুর দেখবে, মণ্ডপে ঠাকুর নেই।
যাকে তোমার কথা রাখো, আমি একটা কথা বলি শোনো।
বল,
এক্ষুনি নটা আমি খাইয়ে দিচ্ছি, তুমি নাও। আমি এই রাত্রে নাইটটা সেরে আসি, আমি নাটক করতে যাবো এক্ষুনি।
তোর নাটকে যাওয়া হবে না।
কি হয়েছে?
আমার সোনা তোর কি বলিস, তোর নাটকে যাওয়া হবে না।
কেন আমার নাটকে যাওয়া হবে না?
আরে তোর আমার ছোট কাজ করে দিতে হবে।
কি কাজ করতে হবে তোমার?
এ আমি তোর তোর কাছে একদিন কিছু বলেছি আমি কি?
না, তুমি বলোনি কোনো সময়।
যাত্রা করেছি, নাটক করেছি, অনেক কিছু করেছি।
বলো।
তোর কি বলি, তোর দুর্গা সাজতে হবে।
দুর্গা সাজবো আমি? কেন আমি হঠাৎ দুর্গা সাজবো?
আরে বিপদে পড়ে গেছি, তোর সাজতে বলছি, সাজতে হবে।
আমি দুর্গা সাজবো?
হ্যাঁ। আর তুই কি বলছিস? তুই মনে হচ্ছে আমার নোনো আজ দুধ খেয়ে দেবে, সে চিন্তা আমার আছে।
ঠিক আছে, আমি যদি দুর্গা সাজি তাহলে অসুরটা কে করবে?
আরে তোর ভাবি সাজবে অসুখ।
কি হয়? ভাসুর করবে অসুর আর বৌমা করবে দুর্গা। হ্যাঁ, তোমার কি মাথা খারাপ?
আছে নাকি?
তুই বলতে পারিনি?
আমি পারবো না, আমি পারবো না। আমি
আমি তোর কি বলি শোনা আমার, তুই আমার একটা কথা রাখ। এই মুহূর্তে আমি বড় ডেকে আনতে আছি, তুই দুলাস করবি আমার।
ঠিক আছে, তুমি শুধু বলছো বলে আমি করছি, কিন্তু রেডি আমি।
রেডি? আমি বসে হাতে যাই।
ঠিক আছে,
ও সোনা আমার, তোর আমি কি বলিস? এই যা, এই যা, তুই মনে করছিস সব খেয়াল রাখবি, বইকে চারটে বাজবে, আমি পর্দা টেনে দেবো, তুই কট করে লেগে আসবি। আর দশটা গরু আছে আর তিরিশটা হাঁস মুরগি আছে, সেগুলো ফলে তুলে দিয়ে আবার তুই চলে যাবি।
আমি একলা কত দাম নেবো?
আরে তোর চাপ তো দিতে, তুই তার মধ্যে চাপে নেবে নাকি?
ঠিক আছে দাও।
আর তুই যে মনে করছিস মনের দুধটা কি করে দেবো, ঠিক সন্ধ্যা আটটা বাজবে, পর্দা আমি টেনে দেবো, তুই খাবার করে নিচে এসে মনে নিচে এসে মনের দুধটা আবার তুলে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
হবে আর তুই ভয় খাচ্ছিস নাকি?
না
হ্যাঁ, তুই মনে করছিস ফাঁসান নিয়ে কি হবে? ফাঁসান, হ্যাঁ বলি ফাঁসান নিয়ে কি হবে?
বলো, আসামের সময় কি হবে?
আরে আমি তো তোর কাঁধে করে নেবো, তোর কাঁধে কাঁধে নিচে নিচে ঘুরিয়ে তো ফেলে দেবো, তুই এই পাতে ডুব মেরে ওই পাতে পালাবি, আর গোটা নিয়ে হুকা হতে হবে।
ইয়ে কি তোমরা দুই ভাই জন্য ষড়যন্ত্র করছো আমার নিয়ে নাকি?
আরে কোনো ষড়যন্ত্র নয় শোনা, শুধু বিপদে পড়ে গেছি, তুই আমার বিপদটা উদ্ধারটা করে দে।
ঠিক আছে,
এই যে মাথা পড়লে দাঁড়া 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 দাঁড়া, ফ্যান্টাস্টিক রে। এইটা কি বলছেন? তুই মনে কর প্রজাপতি ব্রহ্মা স্বর্গে থেকে তোকে কি দিল বলতো?
কি দিয়েছে?
তোকে দিয়েছে কুমণ্ডলী, স্বর্গে থেকে দেওয়ালি ইন্দ্র তোকে দিয়েছে চক্র, আর মনে কর কৈলাস থেকে মহাদেব তোর নিজ হস্তে ত্রিশূল দিচ্ছে, ত্রিশূলটা তুই ফেলে দিয়ে ভালো করে ধরে নিবি কিন্তু।
ঠিক আছে দাও দাও।
দিচ্ছি। ইয়ে আরে না। এই তুই কি আমাকে চোখ তুলে নাই রে?
এই দেখো, প্রথমবার প্র্যাকটিস করছি ঘরের লোক নেই।
আমি কি বলছি শোন, তুই এখানে দাঁড়া, আমি বর্ডার থেকে নিয়ে আসি।
ঠিক আছে যাও।
একটু দাঁড়া।
তাকে মেরে দিল।
হলো রে, এ বৌমা কেরম বড় বড় চোখ চাইতে চাই দেখ, বৌমা কেরম বড় বড় করে চোখ চাইতে দেখ। তা তুই
এই কেন তুই চুরি করবি কেন?
আমি দেখছি অ্যাক্টিংটা।
বর্দা, তোর বৌমার চোখ দেখে তুই ভয় পাচ্ছিস?
এ আমার ভালো লাগতেছে।
ও বৌমা, তোর তোর মাল কই?
এ ছুটে ছুটে মুরগি ঘরে তাহলে পড়ে আছে, ছুটে ছুটে ছুটে
সর্বনাশ, এই মুরগি তাহলে খুলে রেখেছি, তুই মানুষটা কি রে?
কত টেনশনে আছে তুই জানিস না। হাসি হঠাৎ হঠাৎ মিল করি, হঠাৎ হঠাৎ মিল করি।
তো দেখ বর্দা, তাড়াতাড়ি হারাই দে, লোকে লোকার হয়ে গেছে, রাত পোয়ালে ষষ্ঠী। দাদা, মেলা কমিটির পক্ষ থেকে একটু আমাদের অন্য সময় একটু তো আমাদের পুরো কমপ্লিট, শুধু মন্ডপের ঠাকুরটা বসাবো আর গেটটা তোমার খুলে দেবো, তোমার তাড়াতাড়ি ঠাকুর দেবে। বর্দা আর নাই দে, আর নাই দে, আর নাই দে, তাহলে যাবে না?
আর দিতে হবে। বৌমা না, আমি দুর্গা হাসি।
না, আমি তবে লাগাও চুকু। আমি তোর জন্য আমি চোখ খোয়াবো।